বাতি দিছে, তাহলে এই গরুর দাম দেড় লাখের উপর কেউ কিনবেন না।
না না কমাই দেবো, তাহলে কমাই দেবো, কমাই দেবো।
কমাই দিবেন এক লাখ চৌরাশি করে।
চৌরাশি।
মাশাআল্লাহ, একজনে নিছে, একজনে নিছে।
হ্যাঁ, একজন।
কি উদ্দেশ্যে?
হ্যাঁ, ব্যাপারী, ব্যবসা।
ব্যাপারে, ব্যবসার উদ্দেশ্যে। নোয়াখালীর মানুষ আমরা ভাই, কুমিল্লার মানুষ হলে নোয়াখালী ভাষা পারি।
না পারেন, ঠিক আছে ভাইয়া।
আমরা পানি আমরা পানিরে হানি কই।
কাটাকাটি।
না ঠিক আছে, আমরা এটা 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 নোয়াখালীর কথা, এটা আমাদের কথা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ সতেরোই এপ্রিল রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে বেশ বড় বড় বলদ গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আধুনিক কৃষিচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো আজকের বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে, দেখবো আজকের বাজারে খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। ভাই বলদগুলো কার আপনাদের? আচ্ছা আসেন, আপনার সাথে কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম আব্দুর রহমান।
ভাই পিছনে বলদ, সাবধান। বাসা কোথা আপনার?
জি, আমাদের বাসা নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট।
নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট।
জি জি জি।
অনেক বড় নাম বলছেন। বাইরে একটু সাইডে আসেন, আমরা একটু ভিডিওটা করতে দেন। ভাই বলদ কটা নিয়ে আসছেন?
বলো পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে?
না, এখনো হয় নাই।
এখনো যাত্রা করতে পারেন নাই?
জি,
আচ্ছা, সব কি পালা নাকি সব?
সবটি পালা, এই পাঁচটাই আমার, এই পাঁচটা।
ওই পাঁচটা যেগুলো একটু পরিপুষ্ট।
জি, এই পাঁচটা।
ভাইজান এদিকে চলে আসেন, গরুগুলো একটু ভালোভাবে দেখা।
জি জি
ইন্নালিল্লাহ। ভাই এদিকে আসেন, ভাইয়ের নামটা ভুলে গেলাম।
জি, আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান, খুব সুন্দর নাম ভাই।
জি, এটা দাঁড়ছে দুইটা।
এটা দাঁতছে কয়টা? দুই দাঁত? না ভাই, কমপক্ষে আট, ছয় থেকে আট দাঁত হবে।
জি, এরকম হবে আর কি।
আচ্ছা, আর এটার ওজনে কেমন আছে বলতে পারবেন?
আট মন।
আট মন।
জি জি, এটা হচ্ছে আমরা চাচ্ছি দুই লাখ আশি।
আট মন। চাওয়া দাম কত এটা? দুই লক্ষ আশি হাজার।
জি,
কাস্টমার আছে এখানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই ভালো আছে। আপনি কেমন আছেন?
আমার বড় ভাই।
জি জি, বেচা বিক্রি করেন আপনারা সবাই একসাথে দাঁড়ালে হবে না।
হ্যাঁ, এটা বড় ভাই, এটা আমার বড় ভাই।
আচ্ছা জি, আপনারা দাম দর করেন এদিকে। ভাই কত বলছে বাজারে?
এই দুই লাখ পনেরো পর্যন্ত বলছে।
এটা দুই লাখ পনেরো পর্যন্ত বলছে।
জি জি,
মাশাল্লাহ ভাই, কত বেচা বিক্রি টার্গেট?
এটা টার্গেট হচ্ছে আমাদের দুই লাখ ষাট নিচে।
নিচে দুই লাখ ষাট।
জি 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 জি, আমাদের সব গরু এরকমই এরকমই আমাদের।
পরিপুষ্ট গরু ভাই আপনাদের, খুব সুন্দর একটা গরু। সব গরুই সুন্দর।
জি, আমাদের আরো গরু আছে খামারে।
আচ্ছা ভাই, এই গরুটা এটা চাচ্ছেন কত?
জি, এটা দুটোটা চেঞ্জ কাটাকাটি।
সেম।
জি, বেচা বিক্রি দুটোটা একই।
বেচা বিক্রি কত এটা? একই বলতে কত?
জি, এই ষাট দুই ষাট।
দুই লক্ষ ষাট।
জি
দুই লক্ষ ষাট। আচ্ছা, খামারের গরুগুলো তো ভাই অনেক আগে বিক্রি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো বিক্রি হয় নাই।
জি, আমরা আরো আগে বিক্রি করছিলাম।
আরো আগে বলতে খামার থেকে বিক্রি করছেন।
জি,
আচ্ছা, এদিকে দাম দর চলছে মেবি। দর্শক আমরা দেখবো এদিকে কাস্টমার কি দামটা করে সেটা একটু বাজার থেকে তুলে ধরার চেষ্টা করবো। মাহবুব ভাই দাফার হয়েছে করে গেছে, নিচে আছে ভাই।
আমি কম দিছিলাম কত?
আচ্ছা আচ্ছা, জি জি, কিছু করে গেছে নিচে আছে। আমরা দেখবো এদিকে যে বলদ গরুগুলোর দাম তো চলতেছে আজকের বাজারে, কাস্টমার এই গরুগুলো বের করে দেখতেছে। এই তো এটা দেখতেছে, মাথাটা ভাই অনেক সুন্দর। দর্শক দেখেন, এই মাথাগুলো খুব সচরাচর দেখা যায় না। বাচ্চা কয়টা ভাই?
আটটা আটটা।
আট দাঁত, বলদ বেশিরভাগ আট দাঁত। নিয়ে যান ভাই, আট দাঁত মাশাআল্লাহ। খামারের গরুগুলো খুব পরিপুষ্ট। আপনাদের খামারের নাম কি ভাই?
আমার খাওয়ার নাম বলতে উনি ভালো জানে, আমি তো বেশি, আমি সাথে আমি গাড়ি গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনারা সাথে আসছেন আপনারা গাড়ির ড্রাইভার? আচ্ছা ঠিক আছে। কে মেন মালিক? কে মেন মালিক? কে
মেন মালিক হচ্ছে
এ বদ্দা। আচ্ছা
কথা শুনেন, আমি না কিনে আনছি, আমি কিনে আনছি গরুটা।
কথা বলেন আপনি। জি
আমি দাম চাইছি আর আপনার দিয়ে দেন না, আর আপনি দাম বলছেন আমি আপনার দিয়ে দিই না।
না
আমার আমার যতক্ষণ আছে না ততক্ষণ আমি তো গরু বেচতাম না।
না
কথা আমি না না আমি আমার আমার উদার মন, বাজার কথা শুনে আমার উদার মন।
একটু নরম করতে উদার মনে হতে হবে, মন বেশি হাট করলে লইতে পারতাম না। একটু একটু সহনশীল হতে হবে আমাদের প্রতি।
এখন আপনি গরু একটা আনছেন পাঁচ হাজার দশ হাজার ইনকাম করবেন, ওই হিসাবে বলেন না আমার এটা হলে বিক্রি করবো।
হ্যাঁ আমি
আপনাদের যে ঝামেলাটা অনেক বেশি ঝামেলা না কিন্তু।
এই
আপনি চাইছেন কত?
আমি চাইছি দুশো সত্তর চাইছি আর দুশো সত্তর চাইছি,
দুইটা চাইছেন আপনারা?
না একটা
একটা।
একে চাইছি।
আচ্ছা আচ্ছা,
ওকে বাইরে বলছে একশো আশি, তো অনেক বেশ কম না আমার আমার সাথে বাইর সাথে।
একশো আশি, দুশো সত্তর পঁচাত্তর।
হ্যাঁ
ভাই আপনার এই যে কোদাল দিয়ে যখন মাটি কাটে, কোদালের মাটি দিয়ে একটা টুকরো ফুটো হয় না, সময় লাগে।
শুনে না, তিন চার তিন চার টুকটা মারি দিতে হবে তো ওটা উঠবো তো মারা নিয়ে আলাদা দেবো
আপনি যেহেতু নোয়াখালীর মানুষ, আমরা ভাই কুমিল্লা মানুষ হলে নোয়াখালী ভাষা পারি।
না। পারেন ঠিক আছে ভাইয়া,
আমরা পানি আমরা পানিরে হানি কই।
না ঠিক আছে, আমি এটা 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 নোয়াখালী কথা, এটা আমাদের কথা। আমি
উদ্দেশ্যে গরু চাচ্ছে
বিয়ের জন্য একটা অনুষ্ঠান, এটা দেখতে, এটা এটা এটা
বিয়ের জন্য। এই গরুটা না, এই গরুগুলো ভাই, গরুগুলো একটু ভালোভাবে দেখাই। এটা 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 মাশাআল্লাহ।
হুম এটা দেখ,
আপনার বাসা কোথায়?
বাসা তো এখানে,
এখানেই। কিন্তু আপনাদের চয়েস ভালো, বাজারে অনেক বলদ আছে, কিন্তু এগুলো পালন উপযোগী বলদগুলো আপনারা দেখতেছেন।
এই আর কি দেখি আর
ঠিক আছে, ওখানে কি কাস্টমার আরো একজন আপনাদের লোকে?
না।
আপনাদের লোকে। আচ্ছা, যেহেতু এখানে দাম দরটা চলছে, কি চলে এখানে দেখি একটু। এই তো কাস্টমার বেশি হয়ে গেল, যা হচ্ছে। আচ্ছা দর্শক, আমরা দেখতেছি বাজারে যে দাম দরগুলো চলতেছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। মানুষ অনেক বেশি, কাস্টমারও বেশি।
কত সোজা।
এ মুরব্বী বাজারের মানুষ।
হ্যাঁ কোন আপনি কোন
আমি বললাম না, আমি শেষটা দিয়ে না।
গরু নিবেন নি?
হ্যাঁ,
গরুর দাম ষাট হাজার হইব।
দুশো দুইশো ষাট হয় নাই,
হ্যাঁ দুশো। হ্যাঁ
না হয় নাই, আর একটু কমতে হবে দাম।
কষ্ট কমন করা নাই, কমন করে নিতে হয় মাঝে মধ্যে।
না আপনি আমার মেলা দশ কম লোক আমার
এ পনেরো হাজার দিলে নি?
দুইশো দুইশো পনেরো এবং দুই লাখ
না ভাইয়া না।
হ্যাঁ।
ষাট। দর্শকদেরকে অবশ্যই গরুটা ভালোভাবে দেখান, তাহলে দর্শকরা গরুর কোনটা ভাই? এটা এটা মাশাআল্লাহ গরুটা এটা। এই তো গরুটা নামাইতেছে, একটু দূর থেকে দেখাবেন বিয়ের উদ্দেশ্যে। এই গরুটা দুই লাখ পনেরো এবং দুই লাখ ষাট হাজারের ভিতরে দাম তো চলছে আজকের বাজারে মাশাআল্লাহ।
এই তো গরুটা একটু দূর থেকে দেখা দিচ্ছি। শেয়ারের একটা গরু ইনশাল্লাহ হয়ে যাবে মনে হচ্ছে, আড়াইশো আশেপাশে হয়ে যাবে যা দেখা যাচ্ছে ওকে বাজারে। দর্শক আমরা দেখবো আরো কিছু বলদ গরুর দাম জানাবো বাজারে, যেহেতু অনেক বলদ আছে আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা দাফার থেকে দেখানোর চেষ্টা করবো। আসেন আমাদের সাথে। ইনশাল্লাহ এদিকেও কিছু বলদ আছে, মেবি দাম দর চলতেছে।
হ্যাঁ
এই যে এখান থেকে কিছু বলদ গরুর দাম জানাই, এগুলো সব পালা উপযোগী বলদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। গরু কতগুলো আনছেন আজকে?
আনছি সাইডটা গরু ভাই, একটা বেচছি, একটা
বেচা বিক্রি কেমন দেখতেছেন? এগুলো আপনার? এটা সত্তর বলে দিচ্ছেন।
সত্তর বলে দিছি।
ওজনে কেমন হবে?
ওজন কত লাভ? পাঁচ মণ।
পাঁচ মণ। পাঁচ মণ। বেচা বিক্রি কত টার্গেট? শেষ ষাটের নিচে হবে না।
বেচা করে ষাটের নিচে বেচাটা হবে না,
আজকে আজকে মনে হচ্ছে বলের দাম তুলনামূলক একটু বেশি, আজকে চালান অনেকে আনতে পারে নাই,
বেশি, একটু বেশি আনতে পারে না। গরুর দাম ওই বর্ডারে দাম বেশি, মুকামে মুকামে দাম বেশি মালের দাম বেশি।
মোকামে দাম বেশি। আচ্ছা, এই যে এই গরুটা চাচ্ছেন কত? এই গরুটা এটা পঁচাশি চাওয়া, কত বলে বাজারে?
পঁচাশি, এই পঞ্চাশ বাউন্ন পাঁচ পঞ্চাশ
পঞ্চাশ বাহান্ন পাঁচ পঞ্চাশ। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
পাঁচাত্তর বলেছে একবার।
পঁচাত্তর। পঁচাত্তর। ঠিক আছে, বেচা বিক্রি করেন, কাস্টমার আছে, দাম ভাঙলে সমস্যা হচ্ছে।
না
জি সমস্যা না, দাম ভাঙলে সমস্যা না। আচ্ছা, এই সাদাটা চাচ্ছেন কত?
কাজী সাহেব লয়ে যান গরু পঁচাত্তর একবারে।
সাদাটা চাচ্ছেন কত? পঁচাত্তর। পঁচাত্তর। কত বলে বাজার এটা?
এই পাঁচ পঞ্চাশ পঞ্চাশ পাঁচচল্লিশ চল্লিশ এই এই বলে এক এক।
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ। আচ্ছা, ওজনে কেমন হবে এটা? এটা এটা
এটা পঞ্চাশ পর্যন্ত দাম পাইছি।
ওজন ওজনে কেমন হবে?
পাঁচ পনেরো উঁচা আছে,
পাঁচ পনেরো উপরে আছে। বেচা বিক্রি কত?
ষাটের নিচে বিক্রি নেই ভাই।
ষাটের নিচে বিক্রি হবে না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক এদিকে বেশ সুন্দর সুন্দর বলদ গরু আছে, আমরা এগুলো দাম দর জানাবো। মেবি এদিকে দাম দর চলছে, আমরা দেখবো।
লাস্ট মিলে একবারে সত্তর, একশো সত্তর।
একশো সত্তর। কোনটা
আরে এটা মাগনা দাম, ছয় মন গোস্ত।
কোনটা? এটা ছয় মন।
এই যে কালোটা ছয় মন গোস্ত, আশির গরু সত্তর, সত্তর।
অনেকে ভিডিওতে কমেন্ট করছে আশি গরু সত্তর।
জি আজকে পনেরোটা
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন? পনেরোটা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিনা, আরে এগারোটা বেশি আর সাইডটা আছে।
এ চারটে হয়েছে তাহলে আজকে, মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আজকের হাউজিং বাম্পার
বাম্পার একবারে কম দাম বেচে দিছি, কম দামে দিছি, লয়ে গেছে লটারি।
কম দামে দিয়ে দিছেন। আচ্ছা, এই লালটা কত পাচ্ছিলেন?
এই লালটা দাম চাই সত্তর, হুদা পঁয়ষট্টি বেচে দেবো।
পঁয়ষট্টি তো ভালো কথা, যে লাথি মারছিল এটা দেড় লাখের দাম নাই, এটা লাথি দেয়।
না না দিবে না, না না দিবে না, দিবে না।
আচ্ছা, এটা ওজন কেমন আছে ভাই?
ভালো আছে ভাই, পাঁচের উপর আছে।
আপনি সাইডে আসেন, লাথি দিলে হসপিটাল ফাটাই দেবো।
না ভাইয়া,
দিছে? ওই দেখেন, আমি আমি কিন্তু খেয়াল করছিলাম আপনি এখানে লাথি দিছে, তাহলে এই গরুর দাম দেড় লাখের উপর কেউ কিনবেন না,
না না কমাই দেবো, তাহলে কমাই দেবো, কমাই দেবো।
কমাই দিবেন। যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কমাই দেবো।
আর তাহলে আজকে মোটামুটি বেচা বিক্রি ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কালোটা চাইছেন কত?
কারো দাম পাঁচাত্তর চাইছি।
পঁচাত্তর।
জি
আপনার এই কালো বলদ কিন্তু সচরাচর দেখা যায় না, আসে না।
না না সবসময় আসে না। আরে মাথা দেখছি নাকি মাথাটা?
আরে আমার চাচারে, আমি আমার চাচার চেহারা মাসাল্লাহ যে ফুটে ফুটছে, কি অবস্থা?
হ্যাঁ এটা পাওয়া যায় না রে।
তাহলে আসেন তাহলে,
আলহামদুলিল্লাহ ভালো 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 বেচে চলেছি আমি আমি এগারো বাজে চলেছি।
বেচা শেষ। আচ্ছা, কালোটা কি অবস্থা, কত পর্যন্ত উঠছে বাজারে?
দাম উঠছে পাঁচ পঞ্চাশ ষাট,
পাঁচ ষাট উঠছে, তাহলে অল্প কিছু বাকি আছে।
অল্প কিছু বাকি আছে।
আচ্ছা, এদিকে যে গরুটা আছে এটা চাওয়া কত?
এটার চাওয়া আছে পঁচাশি, একশো পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি। দাঁত বয়স কেমন?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কত বলছে বাজারে আজকে?
পঁয়ষট্টি দাম করে, ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার দাম বলছে এটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বেচা বিক্রি শেষ কত?
এই দুই এক হাজার করে দিচ্ছি, এ হয়ে যাব, আমি হয়ে যাব।
দুই এক হাজার এদিক সেদিক হয়ে যাবে। মানে যেহেতু এগারোটা চলে গেছে, চারটা চারটা ফেরত নেবেন না?
না না, ফেরত নেবো না, আল্লাহর ফেরত নেবো না।
আচ্ছা, লাইনে কয়টা আছে? লাইনে গরু আছে আজকে?
লাইনে না, আজকে গরু নাই, মিশা কথা বলা যেত না, রেস্ট আছে।
নাই, এই দুদিন রেস্টে থাকবেন। এগুলো কি আপনারা বিক্রি করছেন নাকি?
এটা আমার বিক্রি করছে, এই বেচছি চারটা বেচছে এক লগে চৌরাশি করে।
এই সাদাগুলা? মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু। চারটা এগুলা এক লাখ চৌরাশি করে, সামনে দিয়ে যান, এক লাখ চৌরাশি করে।
হ্যাঁ, চৌরাশি করে।
মাশাআল্লাহ। একজনে নিছে, একজনে নিছে।
হ্যাঁ, একজন।
কি উদ্দেশ্যে?
হ্যাঁ, ব্যাপারী, ব্যবসার উদ্দেশ্যে।
ব্যাপারী, ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি কাবিলা নিমসা।
কাবিলা। গরু কেনার জন্য কিনছেন?
জি জি, গরু কেনার জন্য। এখন কিনে নাই, দেখতে আসছি।
দেখতেছেন। কি গরু নেবেন?
হ্যাঁ বলো, খামারের জন্য।
বলদ গরু। খামারের জন্য? খামারের জন্য। আচ্ছা দেখেন, আজকে তো সবাই বল
আমি গত গত সপ্তাহ আরো তিনটে নিয়েছি, আজকে আবার নিতে আসছি, দেখতে তিনটে নিয়েছি।
তিনটা নিছেন। অনেকে বলে আজকে বলদ গরুর দাম অনেক বেশি,
হ্যাঁ আজকে একটু
বেশি না, একটু বেশি।
একটু বেশি চড়া।
না, আজকে বাজার একটু সরাই চড়া, কিন্তু আমি গত বুধবার ঈদের আগের দিন মাল এসে একটু সস্তা পাইছি।
মাল লাইনে লাইনে মাল লাইনে মাল নাই,
ঈদের আগের দিন তো মানুষ ছিল না, গরু ছিল, এই জন্য সস্তা দিয়ে গেছে।
হ্যাঁ আমি হ্যাঁ গরু ছিল, এই জন্য হ্যাঁ একটু সস্তা পাইছি ইনশাআল্লাহ।
লাইনে মাল নাই।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা সকালের পরিচিত মুখ নোয়াখালী জামাই হাবিবুল্লাহ ভাই দাফারে আছি। ভাই বলতেছে আজকে বাজার খুব ভালো যাচ্ছে, বেচা বিক্রি করে ফেললেন, অল্প কিছু বলদ আছে, এই কিছু বলদের দাম জানাবো।
এই চলেছি,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, নোয়াখালী গেছেন নাকি?
না যাই নাই, এখনো দাওয়াতের দাওয়াত দিছে, যাইতে পারি নাই।
শ্বশুর বাড়ি এখনো যান নাই?
জানা এই যে এত ভিজিলে যাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনার কিছু বলদের দাম জানাই।
বলেন।
এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চা পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো।
হ্যাঁ হ্যাঁ একশো।
দাঁত কটা ভাই?
এ যাচ্ছে ছয়টা।
ছয় দাঁত। কি অবস্থা, কত বলছে বাজারে?
হ্যাঁ এ চল্লিশ বিয়াল্লিশ, পাঁচচল্লিশ হলে বিক্রি, পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি।
চল্লিশ বিয়াল্লিশ বলছে। পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি করবেন? ওজনে কেমন হবে ভাই?
ওজন আছে চার মন দশের আছে।
আপনার থেকে তো জেনুইন ওজনটা জানা যাবে আশা করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা হাবিবুল্লাহ ভাই, কয়টা আনছেন আজকে?
জি আজকে গরু আছে বাইশটা, হয়েছে প্রায় গড়া গেছে পাঁচটা আছে, পাঁচটা সতেরোটা চলে গেছে।
বেচা বিক্রি হয়ে গেছে পাঁচটা, তাহলে তো মোটামুটি সতেরোটা চলে গেছে। মাশাআল্লাহ। সাদা বলদগুলোর দাম তো জানাবো। এই তো এগুলা একটু সাইডে আসেন, ক্যামেরাম্যানকে একটু সুযোগ দেন।
এইটা আবার গোস্ত লেগে ভালো, এইটা আবার গোস্ত লেগে ভালো।
এটা এটা লালটা কত চাওয়া?
হ্যাঁ একের এটা দাম চাইলে পাঁচপান্ন।
এটা পঞ্চান্ন। কত বলে বাজারে?
হ্যাঁ বাজারে চল্লিশ বিয়াল্লিশ একে বলে, হ্যাঁ পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হলে বিক্রি।
চল্লিশ বিয়াল্লিশ বলে। বেচা বিক্রি কত? পাঁচচল্লিশ।
হ্যাঁ একশো পাঁচচল্লিশ হলে বিক্রি।
একশো পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি করবেন?
হ্যাঁ একের গরু একের।
ভাই এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ কোনটা? এটা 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 দাম চাইলো দুশো দশ, আশি হাজার হলো বিক্রি, আশি হলো বিক্রি, এক লাখ আশি হলো বিক্রি।
সাদাটা সাদাটা দুই লাখ দশ, এক লাখ আশি হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ, এটা ওজন আছে কত?
ওজনে কেমন আছে ভাই?
সাড়ে পাঁচ মণ।
আচ্ছা ভাই, সামনে তো দুই হাজার চব্বিশ কোরবানি আসতেছে, আর আছে দুই মাস সময়।
হ্যাঁ অবশ্যই
এগুলো কি দুই মাসের ভিতরে ভাই পরিপূর্ণ হবে?
হবে, পরিপূর্ণ হবে, পরিপূর্ণ।
পরিপূর্ণ হবে। অনেকে বলে বলদ গরু নাকি একটা খামারে পরিচর্যা করতে তিন থেকে চার মাস সময় লাগে, মানে রেডি করতে।
হ্যাঁ হুম
তো এখন এই দুই মাসের ভিতরে কি ভাই মাংস ধরানো সম্ভব?
অবশ্যই, সব হইলে খানার কাছে, ট্রিটমেন্টের কাছে নির্ভর করবে।
সম্ভব, মানে খাওয়ার উপরে নির্ভর করবে।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা যদি কেউ নিতে চায় আমাদের এই ভিডিও দেখে, বা আজকে হয়তো বা এমন গরু আজকে বিক্রি হয়ে যেতে পারে, পরবর্তীতে এমন গরু আরো আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে।
আচ্ছা, এই জোড়াটা কত রাখা যাবে ভাই?
এই জোড়াটা মনে করুন কি ধরেন আশি আর হলো পাঁচ পঞ্চাশ,
এক লক্ষ আশি এবং পাঁচ পঞ্চাশ, আপনার প্রায় তিনশো তিরিশ প্লাস আসে।
পাঁচ পঞ্চাশ কত ইয়ে হুম এরকম এরকম
আচ্ছা, একশো তিরিশ, তিনশো তিরিশ পঁয়ত্রিশ মতো আসতেছে, এমন দাম পড়বে।
এরকম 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 দাম পড়বে।
আচ্ছা, এটা চাওয়া কত ভাই?
এটা দাম তো হলো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত বলে বাজারে?
হ্যাঁ এটা দাম এটা দাম তো এটা পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন বলে।
হ্যাঁ দালালের কারণে বেচতে পারতেছি না।
পঞ্চান্ন বলে। আচ্ছা, কত চায় দালাল?
পঞ্চান্ন হইলে বেচতে লাগবে,
কত চায়
পঞ্চান্ন হইলে বেচতে লাগবে বলে পাঁচ হাজার চাই এর লাগে পাঁচ হাজার
দালালে? কত চায়? পাঁচ হাজার চায়। তাহলে তো আপনার তো এক করে পাঁচ হাজার লাভ করা সম্ভব না।
না না পাঁচ হাজার টাকা গুরু কথা আমার চালান টাকা গুরু কোনো নাই। সাতষট্টি এই সাতষট্টি করে গরু কিনা, সাতষট্টি করে গরু।
মানে আপনার সাতষট্টি করে এই এক গরু তো পাঁচ হাজার নিয়ে যাবো, তো আপনি তো পাঁচটা পাঁচটা বিক্রি করে নিয়ে গেলে হিসাব।
ও না আগে যান, বেচেন বেচা, উড়াইলো বেচা, এ উড়াইলো উড়াইলো হ্যাপি উড়াইলো বেচা।
দর্শক সব সব বিক্রি করে সব বিক্রি করে দেবে। হাবিবুল্লাহ ভাই, এটা কি আপনাদের নাকি?
হ্যাঁ এটা আমার এটা দাম চলো পাঁচপান্ন
এটা কত চাওয়া? পঞ্চান্ন। কত বলছে বাজারে?
চল্লিশ
চল্লিশ। বেচা বিক্রি কত?
এরকম এলে বেচে, এরকম এলে বেচা কিছু ওই যে খাইতে এলাকা বেচতাম পারি না আর কি, এই অল্প যে আটকে জায়গা
জি, বুঝছি বুঝছি। ইংলিশে বলে ব্রোকার, বাংলাতে বলে দালাল।
দালা এই আর কি, অল্প লাগে পারি না আর কি।
এই হলো পরিস্থিতি। জি জি, দালালের চক্রে পড়া যাবে না।
না না
আচ্ছা হাবিবুল্লাহ ভাই, আপনাকে বুঝো না, সরাসরি গরু কিনে নেই, এটা বুঝে না।
আমার তো কিছু কিছু মানুষ বোঝো না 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 এই আর কি।
আচ্ছা, কারণ তারা ওই দালালের কুমন্ত্রণা এগুলো না বুঝলে তারা গরু কিনেও না, মনে করে কি মনে হয় ব্যাপারে আমার থেকে বেশি নিয়ে যাইবে।
হ্যাঁ না হুম এই আর কি।
তো ভাই, আজকের বাজার অন্যান্য দিনের তুলনা কেমন গেছে?
অবশ্যই অন্যান্য অন্যান্য কাস্টমারের তুলনায় দিনের থেকে আজকে কাস্টমার একটু বেশি।
বেশি।
জি
আচ্ছা, ঈদের আগের বাজার কিন্তু ভাই প্রচুর গরু ছিল, কিন্তু কাস্টমার ছিল না।
কাস্টমার ছিল না ভাই, লস যে খাইতে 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 আট লাখ নাই, আট।
আট লাখ কয়দিনে?
এই যে এই যে রোজার থেকে রোজার থেকে আট লাখ টাকা নাই।
বাজার থেকে। ঠিক আছে হাবিবুল্লাহ ভাই, আপনি যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one three zero two ছেষট্টি পঁয়ত্রিশ চব্বিশ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।